আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিও কি শুরু করব, সকালবেলা এত একটা ঝামেলার মধ্যে যায়, আর আমার সারাদিনই কাটে রান্নাঘরে। আমার মেয়ে তো বলতেছে, মা আমাদের তো মনে হয় এখন আশ্রয়স্থল হচ্ছে এই রান্নাঘর, আর কোনো ঘরই নেই। কারণ কি, যেহেতু ঘরের কাজ চলতেছে, তো মেয়ের কথা যখনই মনে পড়ে তখনই কিন্তু আমার হাসি পায়। তো কি করবো, আসলে রান্নাঘরেই কিন্তু এমনিতেও রান্নাঘরে যেহেতু সকাল থেকে সকালের রান্নাবান্না, দুপুরের যেহেতু অনেক মানুষ, আর আজকে যেহেতু ঘরের চালের কাজ করেছে আর কি, আজকে কিন্তু প্রায় 18 জন না হয় 19 জন এরকমই হবে আর কি। 19 জনের মতোই রান্না, 19 জনের মতো আর কি মানুষ আর কি আজকে খাওয়ালাম, একেবারে সব মিলিয়ে আর কি। আবার ওই দিক দিয়ে কিন্তু আমাদের খেতে বদলিও আছে, আবার বাড়িতে যেহেতু এই কাজ চলতেছে আর কি, তো সব মিলিয়ে আর কি 19 জনই হবে, আমি শিওর না, 18 কিংবা 19 জন এরকমই হবে। তো সকালবেলা তো খুবই ব্যস্ততার মধ্যে যায়, নাস্তা আর শেয়ার করলাম না। এটা হচ্ছে দুপুরবেলা আর কি। দুপুরবেলা কিন্তু ওনাদেরকে ঠান্ডা এনে খাওয়াইছিল আমার হাজব্যান্ড। আর এখানে এদিক দিয়ে আম আনছিল অনেকগুলা আর কি, তো আম কেটে দিলাম আবার সবাইকে। একবার আর কি খেতে পাঠাইছি ওই দুইজনের জন্য। আর এখন আর কি বাড়িতে যারা আছে, যারা নিচে আছে মানে ভাগে ভাগে আর কি দিতে হচ্ছে। যারা উপর আছে তাদেরকে এক ভাগে দেই, যারা নিচে আছে তাদেরকে এক ভাগে ভাগে আর কি এরকমভাবেই দিতেছি। আর এদিক দিয়ে আর কি রান্না বান্না আর কি করবো আজকে মুরগির মাংস। গত ব্লগে আমি তো বলেছিলাম যে ভাইয়ারা আর কি আসবে বলে আসে নাই, তো ওই দিন কিন্তু গরুর গোস আনছিল আমার হাজব্যান্ড, তো গরুর গোস আজকে আর ওনাদের জন্য নিলাম না। আর আজকে ব্রয়লার মুরগিটাই নিয়েছি। আর আমার হাজব্যান্ড যেহেতু ব্রয়লার মুরগিটা খায় না, ওনার জন্য, কারণ কি একটা প্যাকেটই ছিল গরুর মাংস ফ্রিজে আর কি, এগুলো কিন্তু কোরবানির মাংস না, কিনা মাংসই, তো ওনার জন্য আর কি গরুর মাংস রান্না করব। আর হচ্ছে কাঁকরোল আলু ভাজি, মশারির ডাল। আমার ডালের কড়াই দেখে বুঝেন যে কত মানুষের রান্না করেছি। আর কড়াইটা কিন্তু মোবাইলে কিন্তু খুব ছোট দেখা গেলেও কিন্তু বাস্তবে কিন্তু অনেক বড় কড়াই এটা। তো আমি ডাল রান্নাও কিন্তু আমার প্রায় শেষ। আর আজকে রান্না একটু তাড়াতাড়ি করেছি বলতে নাস্তা খাওয়ার পরে এক সেকেন্ড অন্য কাজ করিনি, ভাবছি যে আগে রান্না বান্না শেষ করব, তারপর বাকি কাজ করব। বিশ্বাস করেন আজকে সকালের থালা বাসন হাঁড়ি পাতিল আর দুপুরের সবগুলা একসাথে যদি ভিডিও করতাম হয়তো আপনারা ভয় পেয়ে যেতেন। আর সবগুলাই দোয়া পাকলা কিন্তু আমি চাপ কলে করেছি, যেহেতু আমাদের মোটরটা আর কি, মোটর বলতে আর কি টাঙ্কি সরিয়ে ফেলা হয়েছে আর কি, যেহেতু এটা চালের উপরে ছিল। তো সব জায়গায় পানি ভরে রেখে আর কি তারপর ওইটা আর কি খুলে ফেলা হয়েছে, ওইটা আর কি আগামীকাল আর কি ঠিক করবে।
তো এদিক দিয়ে কিন্তু ডাল বাগার দিয়ে দিয়েছি আমি। আর প্লিজ কেউ কিছু মনে করবেন না, আসলে গ্রামের বাড়িতে কিন্তু এত পরিপাটি করে রান্না করা যায় না। আর বিশেষ করে ঘরে যদি হয় তাহলে কিন্তু পরিপাটি করে পরিষ্কার করে সুন্দর করে রান্না করা যায়, কিন্তু বাহিরে যেহেতু আমি লার্কি চুলায় রান্না ততটা অভ্যস্ত না, সেই জন্য কি আসলে এত পরিষ্কার করে বা সব কিছু গুছিয়ে রান্না করতে গেলে দেখা গেছে যে আমার অনেকটাই দেরি হয়ে যাবে। আর যেহেতু একা হাতেই সব কিছু করি, মেয়ে কিছুটা হেল্প করে, সেজন্য আর কি এত গুছিয়ে আর কি করতে পারি না। তো আমার সবগুলো রান্নাই কিন্তু কমপ্লিট। আর এদিক দিয়ে আমার হাজব্যান্ডকে আর কি আমার বাসুরে আর কি খাসির মাংস দিয়েছে একটু। আবার গতকালকে মন খারাপ ছিল, কিন্তু আজকে কিন্তু খুব আনন্দ লাগতেছে, যেহেতু আমাদের ঘরের কাজ প্রায় 80% আজকে শেষ হয়ে গেছে আর কি। আর শুধু রান্নাঘরের ওই সাইডটা কালকে লাগালেই কিন্তু পুরা কাজ আর কি শেষ হয়ে যাবে। এদিক দিয়ে যে দেখেন মোটর থেকে পানি আর কি সবগুলা বের করে দেওয়া হচ্ছে। আর বিকেলে এদিক দিয়ে চা দিলাম দুবাগে তাদেরকে আর কি। আমার এই ঘরের কাজটা কমপ্লিট হলে আমার মাথা থেকে যে কত বড় একটা বোঝা আর কি নামবে, কারণ বৃষ্টি হলে মাথার মধ্যে টেনশন থাকতো, আল্লাহ কোথায় মানে কোথায় কোথায় পানি পড়ে সব জায়গায় আর কি এক এক জিনিস দিতে হতো। এখনকার থেকে এই টেনশনটা থাকবে না, একটু শান্তিতে থাকতে পারবো। তো আজকে ভিডিও আর বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে সবাই সাপোর্ট করবেন। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।